খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বড় ঘোষণা করে দিলেন অরিজিৎ সিং, আর কোনো ছবিতে প্লেব্যাক করবেন না শিল্পী। তবে কি তিনি অবসরের পথে হাঁটছেন? নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তিনি হঠাৎ সিনেমায় গান গাওয়া থেকে অবসর নেওয়ার কথা ঘোষণা করেছেন। কেন এই সিদ্ধান্ত? মঙ্গলবার সন্ধ্যায় একটা পোস্টে অরিজিৎ লিখেছেন, নতুন বছরের শুভেচ্ছা সকলকে। শ্রোতা হিসেবে এত বছর ধরে আমায় এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি, এবার থেকে আমি আর প্লেব্যাক গায়ক হিসেবে কোনো কাজ করব না। আমি প্লেব্যাক গাওয়া বন্ধ করলাম। অরিজিতের এই ঘোষণায় স্তম্ভিত তার অনুরাগীরা। তবে ঠিক কী কারণে এই ঘোষণা করলেন গায়ক তা এখনও স্পষ্ট নয়। সবশেষে তিনি লিখেছেন, এই সফর সত্যিই সুন্দর ছিল। কোনো কোনো সূত্রে আবার খবর, সামরিক বিরতি নিচ্ছেন অরিজিৎ, গলায় বিশ্রামের প্রয়োজন, তাই এ পদক্ষেপ তার। তবে এমন কিছু উল্লেখ করেননি গায়ক নিজে। কিছুদিন আগে লহ গৌরাঙ্গের নামরে ছবিতে গান গেয়েছে তিনি। ক্ষণে গোরাচাঁদ নামে সেই গান জনপ্রিয় হয়েছে শ্রোতা মহলে। এর পাশাপাশি সম্প্রতি বেশ কিছু হিন্দি ছবিতেও তার গান মুক্তি পেয়েছে। ধুরন্ধরে গ্যারা হুয়া গানটিও শ্রোতাদের মুখে মুখে ফিরছে। আসন্ন ছবি ও রোমিওতেও রয়েছে তার গান, তবে আর নয় জানিয়ে দিলেন অরিজিৎ নিজেই। অরিজিৎ গান গাওয়ার পাশাপাশি ছবির পরিচালনা করেছেন। ইতিমধ্যে দুটি ছবি পরিচালনার দায়িত্ব নিয়েছেন তিনি, শুটিংও করছেন নিয়ম করে। তার প্রথম ছবি শাহ এখনও মুক্তির প্রতীক্ষায়। সেই বাংলা ছবিটি মুক্তির আগেই তিনি হিন্দিতে পরিচালনা করছেন ভয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।